আমাকে সবাই ভালোবাসে বলেই তো ভোট দিয়ে জনগণের সুখে দুঃখে থাকার সুযোগ করে দিয়েছেন। আমার জনগণের ভোট চুরি করে ক্ষমতায় থাকার কোনো ইচ্ছা নাই। আমি জনগণের ভোট চুরি করি না, আমি চোর না, শেখ মুজিবুলের মেয়ে চোর না। আমার বাবা আমাকে চুরি করতে শিখায়নি, আমাকে সবাইকে ভালোবাসতে শিখাইছে। আমি কাউকে অত্যাচার করি না, সবাইকে ভালোবাসি।
আপা, এবার তো ভোট হলে আমাদেরকে কেউ ভোট দেবে না। সবাই এখন জানে আমরা কতটা খারাপ। নিশ্চয়ই আমরা সকালবেলা ফেল করব।
কাউয়া, এবার তো ভোট হবে না।
আপনি তো ভোটের দিন তারিখ দিয়ে দিয়েছেন।
আমি তো ভোটের দিন তারিখ দিয়ে দিয়েছি, বলি তো নাই জনগণের ভোটে পাশ করব।
তাহলে কি এবারও ভোট চুরি করবেন?
আরে কাউয়া, আমি চোর না, চুরি তো করবেন আপনারা।
হাসিনা আপা, এবার যদি আমরা ভোট চুরি করি তাহলে তো জনগণ আন্দোলন করবে।
আরে আন্দোলন করলে তাদেরকে আয়নাঘরে পাঠিয়ে দিবেন।
আরে ভাই, কই যাইতাছেন?
কেন ভাই, আপনি কি জানেন না আজকে ভোটের দিন, ভোট দিতে যাচ্ছি।
আরে ভাই, আর কি ভোট দিতে যাবেন, ভোট তো হয়ে গেছে।
কি বলতাছেন ভাই, এখন তো কেউ ভোট দিতে যায়নি, ভাবলাম আমি সবার আগে ভোটটা দিয়ে আসি।
আরে ভাই, এখন আর ভোট দেওয়া লাগে না, যাদের ভোট তারাই দেয়, ভোট দিলেও পাস, না দিলেও পাস।